দপ্তরের গাফিলতিতে নদী গর্ভে রাস্তা যোগাযোগ বিচ্ছিন্ন গোটা এলাকা। প্রশাসনিক গাফিলতির জেরে ভয়াবহ বিপর্যয় ঘটল কুমারঘাট শহরের প্রাণকেন্দ্রে। আজ বৃহস্পতিবার সকাল প্রায় 7টা নাগাদ দেওহাট থেকে পুরাতন শিবথলি যাওয়ার মূল সড়কটি হঠাৎ করেই নদীগর্ভে বিলীন হয়ে যায়। ফলে মুহূর্তেই গোটা এলাকার সঙ্গে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, 2023 সালে দেও নদীর জল বৃদ্ধি পাওয়ায় এই সড়কে প্রথম ফাটল দেখা দেয়। তখন থেকেই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন বাসিন্দারা, কিন্তু দপ্তরের উদাসীনতার কারণে কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। গত বছর কিছুটা সংস্কারের কাজ হলেও তা ছিল নিম্নমানের। এর জেরেই মাত্র এক বছরের মধ্যেই ফের নদীগর্ভে চলে গেল এই গুরুত্বপূর্ণ সড়কপথটি। ফলত বর্তমানে এই রাস্তা ভেঙে যাওয়ায় প্রায় 200 পরিবারের প্রায় 600-রও বেশি মানুষ মারাত্মকভাবে ভোগান্তিতে পড়েছেন। বিদ্যালয়গামী ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী মানুষ সকলে বিকল্প পথে ঘুরে যেতে বাধ্য হচ্ছেন। এতে শুধু যাতায়াতই নয়, জরুরি প্রয়োজনে অসুস্থ রোগীদেরও মারাত্মক সমস্যায় পড়তে হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে বিকল্প রাস্তা নির্মাণ সহ স্থায়ী সংস্কার কাজ শুরু করতে হবে, না হলে আগামী বর্ষার মরশুমে আরও বড় বিপর্যয় ঘটতে পারে।
দীর্ঘদিন ধরিয়া গতবারও ইয়ে করছে, বান অল্প অল্প করে ভাঙছে, ভাঙার পরে কেউ খেয়াল করছে না, না করার হচ্ছে এবার পুরা নদীর বান ভাঙিয়ে আমরা দীর্ঘদিন ধরে প্রচুর হাজার 1 লাখ টাকা মানুষ আছি, বাড়ি ঘর সব ভাঙিয়ে নিতে গেছে। এখন আতঙ্ক আছি আমরা, কই যাইমু কই উঠমু, এটাই আমরা যদি একটু খেয়াল করে প্রশাসন আমরা একটু বাঁচমু আর কি।
আচ্ছা, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
দেও নদী।
কুমারঘাট।
শিবতলি দেও নদী, ইয়ংস্টার ক্লাবের লগে 4 নম্বর ওয়ার্ডের।
যে এলাকাতে পাড়টা ভাঙছে, এটা কি রাস্তা?
রাস্তা, মেইন রাস্তা। আর এরপরে আমরা এদিকে প্রচুর লাখ লাখ 1 লাখ বাড়ি হইব, বাড়ি ঘর মানুষ সবাই ওখানে আতঙ্ক, আমরা রাস্তা রাস্তায় ঘুরতেছি।
গাড়ি যাতায়াত করে, আচ্ছা, এই এলাকার যারা এখানে স্থানীয় নিবাসী আছে, এই রাস্তার উপর দিয়ে চলাচল করে?
হয়, সবাই।
আচ্ছা।
এদিকে সব রাস্তা দিকে, এদিকেই মেইন রোড।
আচ্ছা, বিগত দিনে এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ, গতদিন ঘটছে, পরে তারা বালু আনিয়া বালু দিয়া বস্তা দিয়া দিয়া ডিফা দিয়া গেছে গিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
আর ওখান বালু টালু এটি সব ভাঙ্গিয়া লইয়া যাইতে গিয়াছে, ওখান আমরা কই যাবো? তারা খেয়ালই করে না এদিকে।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে
বালু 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 দিয়া দিয়া তারা ডিফা দিয়া গেছে, বস্তা দিয়া বালু দিয়া ডিফা দিয়া গেছে গিয়া। ওখান আমরা ওখান কিভাবে থাকি? এখন বাড়িঘর সব আমরা কিভাবে এখন কার বাড়িতে উঠি, রাস্তা রাস্তা আমরা ঘুরতে আসি।
আজকে যে রাস্তাটা ভাঙছে, এখানে কত মিটার হইব অনুমান? আচ্ছা, হঠাৎ করে ভাঙিয়া গেছে গা?
হঠাৎ করিয়া সকালবেলা সবাই মানুষ দৌড়াইতে আইছে, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যাইতাছে। মানুষে এখন পাগলের মতো কান্নাকাটি করতেছে, কই যাইবো, কই উঠবো, বান পুরা ছুটছে।
এই ব্যাপারে দপ্তর এবং প্রশাসনের কাছে, সরকারের কাছে কি কইবেন?
হ্যাঁ?
দপ্তর এবং প্রশাসনের কাছে কি বলবেন?
ওই তো আমরা স্থান চাই, আমরা বান হইতো, আমরা কিভাবে থাকবো? অত লাখের উপরে বাড়ি ঘর, কিভাবে আমরা থাকবো? আমরা প্রচুর পুরানা বাসিন্দা, পুরানা বাসিন্দা আমরা।
আচ্ছা।
কিভাবে আমরা থাকবো?
কারেন্টের খুঁটি উঠিয়ে লড়ে।
কারেন্টের খুঁটি, ঘর ধমধমাইয়া ভাঙিয়া যাইতে গিয়াছে। আমরা কিভাবে থাকবো?
হঠাৎ করে এভাবে ভাঙছে না, এর আগে কোনো ফাটল টটল দিছিল?
না, আজকে বছর, 2 বছর ধরে এইরকম একটু একটু করে ভাঙিয়া একটু একটু করে ভাঙিয়া যাইতাছে।
কেউ খেয়ালও করে নাই সেটা।
আর গতবার তারা বালুর বস্তা আনিয়া আনিয়া ডিফা দিয়া গেছে গিয়া। আমরা গেছি পরে সবে বালু দিয়া দিয়া ডিফা দিয়া গেছে। পরে
আপনারা এখানে যারা সাক্ষী হয়েছেন, পুরো মানে এখানে এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমরা এলাকার বাসিন্দা।
বাড়ির সামনেটা, এটা সবের আমরা।
ঠিক আছে।
সবাই, সব দিকের মানুষ, কৈলাসহর রোডে, আগরতলা রোডে, সব রোডের মানুষ এদিকেই চলাচল করে।
ধন্যবাদ।
ঘটনাটা হলো, আজকে সকাল 7:30টার দিকে আমাকে ফোন করা হয়েছে, সাথে সাথে আমি আসলাম, লোকজনের সাথে মিলে সব কিছু বুঝলাম। তো ব্যাপার হয়েছে, এই বান তো অনেক পুরানো, কিন্তু বান পুরানো হলেও আমাদের এই হঠাৎ এই বাঁধের বিপরীত দিকে জল জমার কারণে দীর্ঘদিন থেকে ওটা সিপেজ হয়ে, এটা সম্ভবত আমরা মানে আপাতত বিশ্লেষণ করেছি এই কারণে হতে পারে আর কি।
আচ্ছা।
এখন খুব শীঘ্রই এখন আমরা এখন এই মাটি তাড়াতাড়ি ফিল করে এই যা কাজটা সম্পূর্ণ করে মানুষের যাতায়াতের জন্য আমরা আশা করি 2-3 দিনের মধ্যে আমরা কাজটা শেষ করে দিতে পারবো।
স্যার, এই পাড়া, এই রাস্তার পাশে তো প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা আছে, তাদের কাছে কি আগাম বার্তা দিয়েছেন স্যার, এখানে যে ড্রেন সংস্কারের না কারণে বা ড্রেন না থাকার কারণে এই সমস্যাগুলো ঘটতেছে ঘন ঘন?
হ্যাঁ, আমরা এস্টিমেটও করে পাঠিয়েছি। যদিও ওয়াটার রিসোর্সের আমাদের কাজের মধ্যে ড্রেন পড়ে না, তবুও তারপরেও আমরা এস্টিমেট করে পাঠিয়েছি, যেহেতু যখন দেখেছি এখানে ড্রেন না থাকলে বাঁধের ভবিষ্যৎ ইয়ে হতে হবে। তো আশা করি খুব শীঘ্রই এই কাজটা আমরা হাতে নিতে পারবো।
স্যার, আমরা যতটুকু জানি, গত বছরও এই এলাকা, এই জায়গাতে ফের একটা অঘটন ঘটেছিল, এভাবে বাঁধ ভাঙ্গে যাওয়ার একটা সংকেত পাওয়া গেছে। তো এবারও পুনরায় হয়েছে। স্যার, কি কারণে এই ঘন ঘন হইতেছে বা টেকনিক্যালি দিক দিয়ে আপনারা কি কি সমস্যা পেয়েছেন স্যার?
দেখেন, বাঁধটা অনেক দীর্ঘদিন পুরনো, তো এটা মেরামতির জন্য আমরা যদিও অনেকবার এস্টিমেট পাঠিয়েছি, কিন্তু কোনোবার মানে এখনও মানে না পাওয়ার কারণে আপাতত আমরা করতে পারছি না। আশা করি এখন তো আমরা পেয়ে গেলে এটা মানে পুরা বাঁধ নিয়ে একটা আমরা প্রোটেকশন করতে পারবো।
স্যার, আজ কত মিটার হবে স্যার যেখানে ভেঙেছে?
এখানে তো 30 মিটারের মতো আমরা দেখছি যে মানে ভাঙন ধরেছে।
আচ্ছা স্যার, এই ঘটনা খবর পেয়ে এখন অবধি প্রশাসনিক স্তরে কারা কারা এখানে ঘটনাস্থলে ছুটে এসেছেন?
না, আমাদের এখানে কুমারঘাটস্থিত আমার এক্সিকিউটিভ সাহেব, ইজি সাহেব, আমি, আমার জুনিয়র ইঞ্জিনিয়ার সবাই আমরা এখানে এসে উপস্থিত।
আচ্ছা, আর স্যার, দেখলাম প্রশাসনের তরফ থেকে এখানে পুলিশের আধিকারিকরা ছুটে এসেছেন, মহকুমা পুলিশ আধিকারিক এবং কুমারঘাট থানা ওসি সহ অন্যান্যরা। আর যেখানে ঘটনাটা ঘটেছে, এখানে দেখলাম স্যার কয়েকটা গাছও ভেঙে নদীগর্ভে চলে গেছে এবং বৈদ্যুতিক তারগুলো বিপজ্জনক অবস্থা, সেটার দিকে কি বলবো স্যার?
সেটা আমি টিএসইসিএল এর সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলেছি, ওনাদের স্টাফও এখন আছে, ওনারা যথাযথ ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করছি।
স্যার, আপনার পরিচয়টা স্যার দিবেন।
আমি এসডিও ওয়াটার রিসোর্স কুমারঘাট।
ধন্যবাদ স্যার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.